ওম শান্তি। আজ সতেরো চার দু হাজার পঁচিশ প্রাত মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা আজ মুরলিতে বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই আধ্যাত্মিক হসপিটাল তোমাদের অর্ধকল্পের জন্য এভার হেলদি করে তুলবে। তোমরা এখানে দেহি অভিমানী হয়ে বসো। আজকের প্রশ্নে বাবা বলেছেন, ব্যবসা ইত্যাদি করেও কোন ডাইরেকশন বুদ্ধিতে স্মরণে থাকা উচিত? উত্তরে বাবা বলেন, বাবার ডাইরেকশন হলো তোমরা কোনো সাকার বা আকারকে স্মরণ করো না। এক বাবার স্মরণে থাকলেই বিকর্ম বিনাশ হবে। এর জন্য কেউ এটা বলবে না যে সময় নেই, সব কিছু করতে করতেও স্মরণে থাকা যায়। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের প্রতি বাবার গুড মর্নিং, গুড মর্নিং করার পরেও বাচ্চাদের বলা হয় বাবাকে স্মরণ করো। তারা ডাকেও, হে পতিত পাবন, এসে পবিত্র করে তোলো। তাই বাবা প্রথমেই বলেন, আত্মাদের পিতাকে স্মরণ করো। আত্মাদের পিতা তো সকলেরই সেই একজন। ফাদারকে কখনো সর্বব্যাপী বলা যেতে পারে না। বাচ্চারা তাই যতটা সম্ভব হয় সর্বপ্রথমেই বাবাকে স্মরণ করো। এক বাবা ব্যতীত আর কোনো সাকার বা আকারকে স্মরণ করো না। এটা তো একদম সহজ ব্যাপার। মানুষ বলে আমি বিজি থাকি, অবসর নেই, কিন্তু এক্ষেত্রে তো অবসর সর্বদা। বাবা যুক্তি দেন, এটাও জানো যে বাবাকে স্মরণ করলে আমাদের পাপ ভস্মীভূত হবে। মুখ্য ব্যাপার হলো এটি। ব্যবসাপত্র ইত্যাদির কোনো নিষেধাজ্ঞা নেই। সেই সব কিছু করেও শুধুমাত্র বাবাকে স্মরণ করলে তবে বিকর্ম বিনাশ হবে। এটা তো বোঝো যে আমরা হলাম পতিত, সাধু সন্ত ঋষিমুনি ইত্যাদি সকলে সাধনা করে। সাধনা করা হয় ভগবানের সাথে মিলিত হওয়ার জন্য। সুতরাং যতক্ষণ পর্যন্ত না তার সাথে পরিচয় হবে ততক্ষণ মিলিত হতে পারা যায় না। তোমরা জানো যে বাবার পরিচয় দুনিয়াতে কারোর কাছেই জানা নেই। দেহের পরিচয় তো সবার আছে, বড় জিনিসের পরিচয় শীঘ্রই হয়ে যায়। আত্মার পরিচয় তো যখন বাবা আসেন তখন বোঝান। আত্মা আর শরীর দুটোই পৃথক। আত্মা হলো খুবই সূক্ষ্ম এক স্টার, একে কেউ দেখতে পায় না। তাই এখানে যখন বসো তাই দেহি অভিমানী হয়ে বসতে হবে। এটাও তো একটি হসপিটাল, তাই না? অর্ধকল্পের জন্য এভার হেলদি হয়ে ওঠায়।
আত্মা হলো অবিনাশী, কখনো বিনাশ হয় না। সমস্ত পার্ট আত্মারই হয়। আত্মা বলে আমি কখনো বিনাশকে প্রাপ্ত করি না। এত সব আত্মারা হলো অবিনাশী, শরীর হলো বিনাশী। এখন তোমাদের বুদ্ধিতে এটা বসে আছে যে আমরা আত্মারা হলাম অবিনাশী, আমরা চুরাশি জন্ম নিয়ে থাকি। এটা হলো ড্রামা। এর মধ্যে ধর্মস্থাপক কারা কারা কখন আসে, কত জন্ম গ্রহণ করে থাকে, এই সব তোমরা জানো। চুরাশি জন্ম যে গাওয়া হয়ে থাকে সেটা অবশ্যই কোনো একটি ধর্মের হবে, সবার তো হতে পারে না। সব ধর্ম তো একসাথে আসে না। আমরা বসে অপরের হিসেব কেন বের করতে যাব? জানা আছে যে অমুক অমুক সময়ে ধর্ম স্থাপন করতে আসে, তার আবার বুদ্ধি হতে থাকে। সব তমপ্রধান থেকে শতপ্রধান তো হবেই। দুনিয়া যখন তমপ্রধান হয় তখন আবার বাবা এসে শতপ্রধান সত্যযুগ তৈরি করেন। বাচ্চারা, তোমরা এখন জানো যে আমরা এই ভারতবাসীরাই আবার নতুন দুনিয়াতে গিয়ে রাজত্ব করব। আর কোনো ধর্ম থাকবে না। বাচ্চারা, তোমাদের মধ্যে যাদের উচ্চ লক্ষ্য নেওয়ার থাকে তারা বেশি করে স্মরণে থাকার পুরুষার্থ করে আর সংবাদও লেখে যে বাবা আমি এতটা সময় স্মরণে থাকি। কেউ তো সম্পূর্ণ সংবাদ লজ্জায় পড়ে দেয় না, মনে করে বাবা কি বলবেন, কিন্তু বুঝতে তো পারেন তিনি। স্কুলে টিচার স্টুডেন্টকে বলে যে যদি তুমি না পড়ো তো ফেল করবে। লৌকিক মা বাবাও বাচ্চার পড়ার ধরন দেখে বুঝতে পারে এটা হলো অনেক বড় স্কুল। এখানে তো নম্বর অনুযায়ী বসানো হয় না, বুদ্ধি দিয়ে বুঝতে পারা যায়, নম্বর অনুযায়ী তো হয়ে যায়। এখন বাবা ভালো ভালো বাচ্চাদের কোথায় পাঠিয়ে দেন? তারা আবার চলে গেলে তো দ্বিতীয় জন লিখতে থাকে, আমাদের মহারথী চাই। তারা অবশ্যই মনে করে সে হলো আমার থেকে হুঁশিয়ার, নামি দামি, নম্বর অনুযায়ী তো হয়ে থাকে, তাই না? প্রদর্শনীতেও অনেক প্রকারের মানুষজন আসে, তারা গাইডসও দাঁড়িয়ে থাকা উচিত নিরীক্ষণ করার জন্য। রিসিভ যে করে সে তো জানে ইনি কোন প্রকারের মানুষ, তাই তাকে আবার ইশারা করা উচিত যে এনাকে তুমি বোঝাও, তুমিও বুঝতে পারবে। First grade, second grade, third grade সব আছে, সেখানে তো সবাইকে সার্ভিস করতেই হবে। কেউ বড় মাপের মানুষ হলে তো অবশ্যই তাকে সকলে খাতির করে, এটা হলো রীতি।
বাবা অথবা টিচার বাচ্চাদের সামনে মহিমার সুখ্যাতি করেন, এটা অনেক বড় খাতির। যে নাম প্রসিদ্ধ করে সেই বাচ্চার মহিমা বা খাতির করা হয়। এই হলেন অমুক ধনবান ব্যক্তি, রিলিজিয়াস মাইন্ডের, এটাও হলো খাতির করা। এখন তোমরা জানো যে উচ্চতমের চেয়েও উচ্চ হলেন ভগবান। বলা হয় সর্বদাই তিনি উচ্চতমের থেকেও উচ্চ। কিন্তু আবার মানুষকে বলো বায়োগ্রাফি বলতে তো বলে দেবে তিনি হলেন সর্বব্যাপী, ব্যাস একদম নিচু করে দেয়। এখন তোমরা বুঝতে পারো যে সব থেকে উচ্চতমের থেকেও উচ্চ হলেন ভগবান। তিনি হলেন মূল বতনবাসী। সূক্ষ্মবতনে হলো দেবতারা, এখানে থাকে মানুষ। তো উচ্চতমের চেয়ে উচ্চ হলেন ভগবান, তিনি তো তবে নিরাকারী হলেন। এখন তোমরা জানো যে আমরা যে হিরে তুল্য ছিলাম তারাই আবার যে কড়িতুল্য হয়ে পড়েছি। আবার ভগবানকে নিজেদের চেয়েও বেশি নিচে নিয়ে গিয়েছি, চিনতেই পারে না। তোমাদের অর্থাৎ ভারতবাসীদের পরিচয় প্রাপ্তি ঘটে, আবার পরিচয় হ্রাস পেয়ে যায়। তোমরা এখন বাবার পরিচয় সকলকে দিতে থাকো, বাবার পরিচয় অনেকেই প্রাপ্ত হবে। তোমাদের মুখ্য চিত্রই হলো এই ত্রিমূর্তি গোলক অর্থাৎ সৃষ্টিচক্র, কল্পবৃক্ষ। এই সবের মধ্যে থেকে কত আলো প্রকট হয়, এটা তো যে কেউই বলবে এই লক্ষ্মীনারায়ণ সত্যযুগের মালিক ছিল। আচ্ছা, সত্যযুগের পূর্বে কি ছিল এটাও তোমরা এখন জানো। এখন হলো কলিযুগের শেষ, আর হলোই প্রজার প্রজার ওপর রাজত্ব। এখন তো রাজত্ব নেই, কত পার্থক্য। সত্যযুগের প্রথমেই রাজারা ছিল, আর এখন কলিযুগেও রাজারা আছে। যদিও সেখানে কেউ পবিত্র নেই, কিন্তু কেউ টাকা পয়সা দিয়েও টাইটেল দিয়ে দেয়। মহারাজাও কেউ নেই, টাইটেল অর্থাৎ পদবি কিনে নেয়। যেমন পাটিয়ালার মহারাজা, যোধপুর, বিকানিরের মহারাজা, নাম তো নেয় যে না, এই নাম অবিনাশীভাবে চলে আসছে। প্রথমে পবিত্র মহারাজারা ছিল, এখন হলো অপবিত্র মহারাজারা। রাজা মহারাজা শব্দ চলে এসেছে। এই লক্ষ্মীনারায়ণের জন্য বলবে এরা সত্যযুগের মালিক ছিল, কে রাজ্য নিল? এখন তোমরা জানো রাজত্বের স্থাপনা কিভাবে হয়। বাবা বলেন আমি তোমাদের পড়াই একুশ জন্মের জন্য। তারা তো পড়াশোনা করে এই জন্মের ব্যারিস্টার ইত্যাদি হয়। তোমরা এখন পড়াশোনা করে ভবিষ্যতে মহারাজা মহারানী হও। ড্রামা প্ল্যান অনুসারে এখন দুনিয়ার স্থাপনা হচ্ছে।
এখন হলো পুরনো দুনিয়া। যদিও কত ভালো ভালো বড় মহল আছে, কিন্তু হিরে জহরতের মহল তৈরি করার ক্ষমতা কারোরই নেই। সত্যযুগে এই সব হিরে জহরতের মহল তৈরি হয়, তাই না? তৈরি করতে কি আর দেরি হয়? এখানেও ভূমিকম্প ইত্যাদি হলে তো অনেক কারিগর নিযুক্ত করে দেয়, এক দুই বছরে সমস্ত শহর দাঁড় করিয়ে দেবে। নয়তো দিল্লি তৈরি করতে প্রায় আট থেকে দশ বছর লেগেছে। কিন্তু এখনকার লেবার আর সেখানকার লেবারদের অর্থাৎ শ্রমিকদের মধ্যে অনেক পার্থক্য আছে, তাই না? আজকাল তো নতুন নতুন ইনভেনশন বের হচ্ছে, বাড়ি তৈরির সায়েন্সেরও জোর আছে, সব কিছু তৈরি পাওয়া যায়। কত তাড়াতাড়ি প্লট তৈরি হয়ে যায়, খুব তাড়াতাড়ি করে তৈরি হয় বলে এই সব তো সেখানে কাজে আসে তো না। এই সমস্ত সঙ্গে যায়, সংস্কার তো থেকে যায়, এই সায়েন্সের সংস্কারও যাবে। বাবা তাই এখন বাচ্চাদের বোঝাতে থাকেন, পবিত্র হতে চাও তো বাবাকে স্মরণ করো। বাবাও গুড মর্নিং করে, আবার শিক্ষা প্রদান করেন। বাচ্চারা বাবার স্মরণে বসেছ কি? চলতে ফিরতে বাবাকে স্মরণ করো, কারণ জন্ম জন্মান্তরের বোঝা মাথার ওপরে। সিঁড়ি দিয়ে অবরোহণ করতে করতে চুরাশি জন্ম গ্রহণ করে। এখন আবার এক জন্ম আহরণের অর্থাৎ চড়তি কলা হয়। বাবাকে যত স্মরণ করতে থাকবে তত খুশিও হবে, শক্তিপ্রাপ্ত হবে। অনেক বাচ্চা আছে যাদের প্রথম দিকে নম্বরে রাখা হয়, কিন্তু স্মরণে একদমই থাকে না। যদিও প্রখর জ্ঞান থাকে, কিন্তু স্মরণের যাত্রা নেই। বাবা তো বাচ্চাদের মহিমা করেন, এটাও নম্বর ওয়ানের থাকলেই অবশ্যই পরিশ্রমও করে থাকে, এটাও তো শিখতে হয়, তাই না? তবুও বলে বাবাকে স্মরণ করো। কাউকে বোঝানোর জন্য চিত্র আছে, ভগবান বলাই হয় নিরাকারকে। তিনি এসে শরীর ধারণ করেন। এক ভগবানের বাচ্চা সকল আত্মারা হলাম ভাই ভাই, এখন এই শরীরে বিরাজমান। সকলেই হলো অকাল মূর্তি। ভ্রুকুটির মধ্যস্থলে আত্মা বিরাজমান হয়, একে বলা হয় অকালখত। অকালখত অকাল মূর্তির অর্থাৎ অবিনাশী আত্মার অবিনাশী মহাসন। আত্মারা সব হলো অকাল, কত সূক্ষ্ম। বাবা হলেন নিরাকার। তিনি নিজের আসন কোথা থেকে এনেছেন? বাবা বলেন আমারও আসন এটা, আমি এসে এই আসনকে লোন নেই। ব্রহ্মার সাধারণ বৃদ্ধ শরীরে অকাল ক্ষতে এসে বসি।
এখন তোমরা জেনে গেছো সকল আত্মার আসন হলো এটা। মানুষেরই কথা বলা হচ্ছে, জানোয়ারের কথা নয়। প্রথমে যেসব মানুষ জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেছে তারা তো সংশোধিত হবে। কোনো জানোয়ারের কথা জিজ্ঞাসা করলে বলো প্রথমে তো নিজেকে সংশোধন করো। সত্যযুগে তো জানোয়ার তো বড়ই ফার্স্ট ক্লাস হবে, আবর্জনা ইত্যাদি কিছুই থাকবে না। কিংয়ের মহলে পায়রা ইত্যাদির আবর্জনা থাকলে শাস্তি দেবে, সামান্যতম আবর্জনা হবে না। সেখানে খুবই সাবধানতা থাকে, পাহারায় থাকে। কখনো কখনো জানোয়ার ইত্যাদি ভেতরে যেন না ঢোকে। খুবই পরিচ্ছন্নতা থাকে। লক্ষ্মীনারায়ণের মন্দিরেও কত পরিচ্ছন্নতা থাকে। শঙ্কর পার্বতীর মন্দিরে পায়রা দেখানো হয় তো অবশ্যই মন্দিরকেও অপরিচ্ছন্ন করে। শাস্ত্রে তো অনেক কথাই লিখে দেয়। এখন বাবা বাচ্চাদের বোঝান, এর মধ্য থেকেও খুব কমই ধারণা করতে পারে, বাকি তো কিছু বোঝে না। বাবা বাচ্চাদের কত ভালোবেসে বোঝান, বাচ্চারা খুবই মধুর হও, মুখ থেকে সর্বদা রত্ন নির্গত করতে থাকো। তোমরা হলেন রূপ বসন্ত, তোমাদের মুখ থেকে পাথর নির্গত হওয়া উচিত নয়। আত্মারই মহিমা হয়ে থাকে। আত্মা বলেন আমি হলাম প্রেসিডেন্ট, আমি অমুক, আমার শরীরের নাম হলো এই। আচ্ছা, আত্মারা কার সন্তান? এক পরমাত্মার। তাই অবশ্যই ওনার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। তিনি আবার সর্বব্যাপী কিভাবে হতে পারেন? তোমরা মনে করো আমিও আগে কিছুই জানতাম না, এখন বুদ্ধি কত খুলেছে। তোমরা যে কোনো মন্দিরে চলে গেলে বুঝতে পারবে এই সব চিত্রত্ব হলো মিথ্যে। দশ হাতের হাতির সুর আছে, এমন কোনো চিত্র হতে পারে কি? এই সব হলো ভক্তি মার্গের সামগ্রী। বাস্তবে ভক্তি হওয়া উচিত শিব বাবার, যিনি সকলের সদ্গতিদাতা। তোমাদের বুদ্ধিতে আছে এই লক্ষ্মী নারায়ণও চুরাশি জন্ম নেয়, আবার উচ্চতমেরও উচ্চ বাবা এসে সকলকে সদ্গতি দেন। ওনার থেকে বড় কেউ হয় না। এই জ্ঞানের কথা তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী ধারণ করতে পারে। ধারণা না করতে পারলে এছাড়া কোনো কাজের রইল? কেউ তো অন্ধের লাঠি হওয়ার পরিবর্তে অন্ধ হয়ে যায়। যে গরু দুধ দেয় না তাকে গোয়ালে বদ্ধভাবে রাখা হয়। এক্ষেত্রেও তাই, জ্ঞানের দুধ দিতে পারে না। অনেকে আছে যারা কোনো পুরুষার্থ করে না, বোঝে না যে আমি কিছু হলেও তো কারোর কল্যাণ করব। নিজের ভাগ্যের খেয়ালই থাকে না, ব্যাস যা কিছু পাওয়া গেছে সেটাই ভালো। তাই বাবা বলেন এর ভাগ্যে নেই। নিজের সদ্গতি করার পুরুষার্থ করা উচিত। দেহি অভিমানী হতে হবে। বাবা কত উচ্চতমের চেয়ে উচ্চ।
তার আসেন দেখো কিভাবে পতিত দুনিয়াতে পতিত শরীরে ওনাকে ডাকাই হয় পতিত দুনিয়ায়। রাবণ যখন দুঃখ দেয় তো একদমই ভ্রষ্ট অর্থাৎ বিনষ্ট করে দেয়, তখন বাবা এসে শ্রেষ্ঠ করে তোলেন। যারা ভালো পুরুষার্থ করে তারা রাজা রানী হয়ে যায়, যে পুরুষার্থ করে না সে গরিব হয়ে যায়। ভাগ্যে না থাকলে তো পরিকল্পনা করতে পারে না। কেউ তো খুব ভালো ভাগ্য তৈরি করে নেয়। প্রত্যেকে নিজেকে দেখতে পারে যে আমি কি সার্ভিস করছি। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিথি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বরে বাবা বলেছেন, রূপ বসন্ত হয়ে মুখে সর্বদা রত্ন উচ্চারণ করতে হবে, খুবই মধুর হতে হবে, কখনো পাথর অর্থাৎ কূট বচন উচ্চারণ করতে নেই। দুই নম্বরে বাবা বলেছেন, জ্ঞান আর যোগে তীক্ষ্ণ হয়ে নিজের আর অপরের কল্যাণ করতে হবে, নিজের উচ্চ ভাগ্য তৈরি করার জন্য পুরুষার্থ করতে হবে, অন্ধের লাঠি হয়ে উঠতে হবে। আজকের বরদান, ত্রিস্মৃতি স্মরণের তিলক ধারণকারী সম্পূর্ণ বিজয়ী ভব। স্বয়ংের স্মৃতি, বাবার স্মৃতি আর ডামার নলেজের স্মৃতি, এই তিন স্মৃতির সমগ্র জ্ঞানের বিস্তার সমাহিত আছে। নলেজের বৃক্ষের এই তিন হলো স্মৃতি। যেরকম বৃক্ষের পূর্বে বীজ হয়, সে বীজ থেকে দুটি পাতা বেরিয়ে আসে, তারপর বৃক্ষের বিস্তার হয়। এই রকম মুখ্য হলো বীজ, বাবার স্মৃতি, তারপর দুই পাতা অর্থাৎ আত্মার ড্রামার সমগ্র নলেজ। এই তিন স্মৃতিকে ধারণকারী স্মৃতি ভব বা সম্পূর্ণ বিজয়ী ভবর বরদানী হয়ে যায়। আজকের স্লোগানে বাবা বলেছেন, প্রাপ্তিগুলিকে সদা সামনে রাখো, তাহলে দুর্বলতাগুলি সহজেই সমাপ্ত হয়ে যাবে। অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদাই বিজয়ী হও। সঙ্গম যুগে ব্রহ্মাকুমার ব্রহ্মাকুমারীরা কখনো একা হতে পারে না। কেবল বাবার সাথে অনুভব, কম্বাইন্ড থাকার অনুভব ইমাজ করো। এমন নয় যে বাবা তো আছেনই, আমার সাথেই আছেন, না, সাথে থাকার প্র্যাকটিক্যাল অনুভব ইমাজ করো, তাহলে এই মায়া আক্রমণ করতে পারবে না, পরাজয় স্বীকার করে নেবে। শুধু ঘাবড়ে যাবে না, কি হয়ে গেল, সাহস রাখো, বাবার সাথকে স্মৃতিতে রাখো, তাহলে বিজয় তোমাদের জন্মসিদ্ধ অধিকার হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।